কি খাবার খেলে বীর্য অনেক ঘন হয় এবং কিভাবে দ্রুত বীর্যপাত বন্ধ হয়। বীর্য ঘন করার জন্য কিছু পুষ্টিকর খাবার এবং অভ্যাস হতে পারে, তবে এটি শারীরিক স্বাস্থ্য এবং ডায়েটের উপর নির্ভর করে। নিচে কিছু খাবার এবং টিপস নিয়ে আলোচনা করব যা আপনার জন্য সহায়ক হতে পারে। বীর্য ঘন করার জন্য আখরোটে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে যা বীর্য উৎপাদন বাড়াতে সাহায্য করে। কমলা এবং লেবু, সিট্রাস ফলগুলি ভিটামিন সি সমৃদ্ধ যা স্পার্ম কোয়ালিটি উন্নত করতে সাহায্য করে। বীজ যেমন সানফ্লাওয়ার, কুমড়ো, তিল, এই বীজগুলি প্রোটিন, জিঙ্ক এর এবং অন্যান্য পুষ্টি উপাদান ধারণ করে যা বীর্য উৎপাদনে সহায়ক। দই ও দুধ, ক্যালসিয়াম এবং প্রোটিন সমৃদ্ধ দুধ ও দই খেলে বীর্য ঘন এবং শক্তিশালী হতে পারে। শসা ও মিষ্টি আলু, শসা এবং মিষ্টি আলু শরীরে হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে যা বীর্য ঘন হতে সহায়ক হতে পারে। দ্রুত বীর্যপাত বন্ধ করার জন্য কি কি করতে হবে? বিশ্রাম নেওয়া, মানসিক চাপ কমানো এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া শরীরকে পুনরুদ্ধারে সাহায্য করতে পারে। শারীরিক ব্যায়াম, শরীরের উপরের অংশের পেশি শক্তিশালী করতে ব্যায়াম করলে দ্রুত বীর্যপাত করতে পারে। ধৈর্য এবং মনোযোগ, যৌনতা এবং মাস্টারবেশন করার সময় ধৈর্য এবং মনোযোগ রাখা সহায়ক হতে পারে। কন্ডম ব্যবহার, কন্ডম ব্যবহার করলে কখনো কখনো বীর্যপাতের গতি কমে যেতে পারে। এছাড়া এই সমস্যাটি দীর্ঘমেয়াদী হয়ে থাকে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে কিছু প্রাকৃতিক উপায় অনুসরণ করা যেতে পারে। টেস্টোস্টেরন হরমোন পুরুষদের জন্য গুরুত্বপূর্ণ এবং এটি শরীরে বিভিন্ন প্রক্রিয়ায় সহায়ক ভূমিকা পালন করে, যেমন পেশি গঠন, হাড়ের স্বাস্থ্য এবং যৌন শক্তি। আমি কিছু উপায় নিয়ে আলোচনা করব যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সহায়ক হতে পারে। বৈষম্যহীন খাদ্যাভ্যাস, প্রোটিন, চর্বি, হাই কার্বোহাইড্রেটের সঠিক ভারসাম্য। খাদ্য তালিকায় প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি যেমন আখরোট, অলিভ অয়েল এবং পূর্ণ শস্য যেমন ব্রাউন রাইস, ওটমিল রাখা টেস্টোস্টেরন মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। জিঙ্ক সমৃদ্ধ খাবার, জিঙ্ক টেস্টোস্টেরনের উৎপাদন বাড়াতে সহায়ক। মাংস, সামুদ্রিক খাবার, শিম, বাদাম এবং বীজের মতো খাবারে প্রচুর জিঙ্ক রয়েছে। ভিটামিন ডি, সূর্যের আলো এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার।
যেমন ডিম, মাছ এবং বিশেষ করে কিছু সাপ্লিমেন্ট টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম, গবেষণায় দেখা গেছে নিয়মিত ওজন তুললে টেস্টোস্টেরন বাড়ে, বিশেষ করে ক্যালিস্টেনিক্স বা উচ্চ তীব্রতা ব্যায়াম সহায়ক। কার্ডিও, যদি কার্ডিও ব্যায়াম বেশি টেস্টোস্টেরন বাড়ায় না, তবে এটি সাধারণত স্বাস্থ্য এবং দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং যা টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক করে। ক্রনিক স্ট্রেস বা শরীরের কর্টিসল হরমোনের মাত্রা বাড়িয়ে টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে ফেলতে পারে। ধ্যান, যোগব্যায়াম বা সাধারণভাবে বিশ্রাম নেওয়া চাপ কমাতে সাহায্য করে। সঠিকভাবে ঘুমের অভ্যাস, সঠিক এবং পর্যাপ্ত ঘুম টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। ঘুমের অভাব টেস্টোস্টেরনের উৎপাদন কমাতে সাহায্য করে। মদ্যপান ও ধূমপান থেকে বিরত থাকলে টেস্টোস্টেরনের মাত্রা কমতে পারে। অতিরিক্ত ওজন কমানো, শরীরে অতিরিক্ত মেদ টেস্টোস্টেরনের মাত্রা কমাতে পারে, তাই সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ওজন কমানো প্রয়োজন। প্রাকৃতিক সাপ্লিমেন্টস, অশ্বগন্ধা এটি একটি প্রাকৃতিক হার্ব যা স্ট্রেস কমিয়ে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। মাকা রুট, মাকা রুটও টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক হতে পারে, বিশেষ করে যৌন স্বাস্থ্য সম্পর্কিত সুবিধা প্রদান করে। এছাড়া যদি টেস্টোস্টেরনের মাত্রা কমার লক্ষণ দেখে থাকেন, তবে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। তারা উপযুক্ত চিকিৎসার মাধ্যমে আপনাকে সঠিক চিকিৎসা বা পরামর্শ দিতে পারবেন।